ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সাতটি রাজ্য নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, আসাম, ত্রিপুরা, মেঘালয় ও অরুণাচল প্রদেশকে সেভেন সিস্টার বলা হয়। এদের মোট আয়তন দুই লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো এগারো বর্গ কিলোমিটার। এই সাতটি রাজ্যে জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের মিল রয়েছে। ভূ রাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে সারা বিশ্বে অতুলনীয়। এর রাজ্যগুলো ঐতিহাসিকভাবে আজকের ভারতের অন্তর্ভুক্ত ছিল না। আর্যরা সমস্ত ভারত দখল করে, কিন্তু ব্রহ্মপুত্রের পূর্ব পাশে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিতে আসতে পারেনি।
এসব অঞ্চলে গারো, খাসিয়া, বোরো, মিজোদের মতো অনার্য অধিবাসীদের রাজাদের শাসন ছিল। মিজোরাম এবং মণিপুর রাজ্য আসামের বরাক উপত্যকার মাধ্যমে ভারতের বাকি অংশের সাথে যুক্ত। এই আন্তঃনির্ভরতার কারণে উনিশশো বাহাত্তর সালে এই সাতটি রাজ্যকে সেভেন সিস্টার বা সাত বোনের মর্যাদা দেয়া হয়।
ত্রিপুরার সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া এই সাতটি রাজ্যকে এক সূত্রে বলার জন্য এই টার্মটি প্রথম ব্যবহার করেন। এসব রাজ্যের রয়েছে চমৎকার ভূখণ্ড, উদ্ভিদ এবং প্রাণীজগৎ আর প্রাকৃতিক সৌন্দর্যের বাহার, যা পর্যটকদের আকৃষ্ট করে সহজেই। Desk report, D S M.